আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে আলু তরকারি রান্না। যাই হোক, কীভাবে করি সেটাই আজকে দেখাবো। যাই হোক, প্রথমে আমি একটু পেঁয়াজ দিয়ে তারপরে দুটো ডিম ফেটিয়ে নেব। ডিমটাকে আমি একটু ভালোভাবে ফেটিয়ে নেব। দুটো ডিম ভেঙে নিয়েছি। দেখুন আমার ডিম ফেটানো হয়ে গেছে, একদম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। যাই হোক, তারপরে এখন চলে যাব চুলোর কাছে। তারপরে চলে আসলাম কড়াইতে। কড়াইটা গরম দিয়ে দিয়েছি। যাই হোক, একটু কড়াইটা গরম হয়ে গেলে তারপরে আমরা এর ভিতরে দিয়ে দেব তেল। অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি বাসায় কোনো সবজি বা কোনো মাছ মাংস কিছু না থাকে তাহলে এভাবে ডিম দিয়ে একটি আলুর রেসিপি করে আপনারা খেতে পারবেন, খুব ভালো লাগবে। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দেব ডিম। ডিমটাকে ভালো করে দুপাশ ভালোভাবে ভেজে নেব। ওয়াও, আমার ডিমটার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। দেখুন দুপাশে দুটো গানের মতন হয়ে গেছে। ডিমটাকে তেল ছাড়িয়ে তারপরে তুলে নেব। যে আমি ডিমটাকে তুলে নিলাম। বাকি সব ডিমগুলো এভাবে ভেজে নেব। এই যে আমার ডিমগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। আমি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার ভিতরে দিয়ে দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ কুচি আর সামান্য একটু আদা বাটা। এর ভিতরে এখন দিয়ে দেবো আমি তেল। মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে দেবো একটু সামান্য জিরার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো মরিচ গুঁড়ো। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এটা একটু পানি মিশিয়ে নেব।
মশলাটা কষিয়ে নেব। কষানো হওয়ার পরে তারপর এটার ভিতরে আলু দিয়ে দেব। এখন এটার ভিতরে আলু দিয়ে দেব। মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য পানি। এখন দিয়ে দেব ডিম ভাজা। আমার ডিম আলু রান্না করা একদম কমপ্লিট। এর উপরে এখন একটু দিয়ে দেবো সামান্য ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমার আলু ডিম রান্না করা একদম কমপ্লিট। খুব সহজেই আপনারা এটা করে নিতে পারবেন। যাই হোক, আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।